চক্রান্তকারী চারুকে পুলিশে দিয়ে নিজের বাবার বিয়ে ভেঙে দিল সোনা।
হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে।
মায়ের সব চিহ্ন মুছে ফেলার জন্য সোনা চারুকে বাবার সাথে বিয়ে দিতে চায় এবং সূর্য ও চারুর বিয়ের একটা ডেটও ফিক্স করে ফেলে সোনা। অন্যদিকে চারু যখন সূর্যকে ল্যাপটপে তাদের বিয়ের কার্ড দেখায় তখন সূর্য অস্বস্তিতে পড়ে যায় আর সূর্য মনে মনে ভাবে যে আমি দীপার সঙ্গে একবার দেখা করতে চাই। সূর্য যে বিয়েটা করতে চাইছে না এবং সূর্যর জীবনে তার স্ত্রীর জায়গা দীপা ছাড়া আর অন্য কাউকে দিতে পারবে না তা বুঝতে পারে চারু, কিন্তু বুঝতে পেরেও চারু সূর্যকে বিয়ে করতে চায়। এরপর দেখা যায় চারু যখন নিজের ঘরে থাকে তখন চারুর ফোনে একটা ফোন আসে। ঠিক সেই মুহূর্তেই সোনা চারুর রুমের সামনেই দিয়ে যাওয়ার সময় আড়ালে দাঁড়িয়ে শুনতে পারে চারু কেউ একজনের সঙ্গে কথা বলছে, কিন্তু সোনা বুঝতে পারে না কার সাথে কথা বলছে চারু। এরপর সোনা শুনতে পায় চারু তার বাবাকে নিয়ে কথা বলছে। চারু ফোনে বলতে থাকে যে যেমনটা তারা করতে বলবে ঠিক তেমনটাই করবে। চারুর উদ্দেশ্য থাকে বিয়ের দিন কাগজপত্রে সূর্যকে থেকে সাইন করিয়ে নেওয়া। সব কথা শুনে সোনা অবাক হয়ে যায় এবং বুঝতে পারে যে চারু তার বাবাকে ফাঁসিয়ে বিনা অপরাধে জেলে পাঠাতে চাইছে। এরপর সোনা চোখের জল মোছে এবং সোনা প্রতিজ্ঞা করে যে চারুকে সে পাল্টা প্ল্যানে ফাঁসাবে এবং বাবার সাথে বিয়ে নয় বরং চারুকে পুলিশে ধরিয়ে দিবে সোনা। তো বন্ধুরা, তোমরা কি চাও যে সোনা যেন তার বাবার বিয়ে ভেঙে দিয়ে চারুকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে উচিত শিক্ষা দেয় সোনা?
তোমাদের কি মতামত কমেন্টে জানাও, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।